নির্জ, শুনছো? একটা কথা বলার ছিল তোমায়। না মানে তেমন কিছু না, শুধু একটা কথা জানার ছিল। জানার ছিল এটাই, তুমি কি কখনো জীবন্ত লাশ দেখছো বা কখনো কি জীবন্ত কাঠের পুতুল দেখছো? চিনতে পারছো কি কখনো জীবন্ত লাশ বা জীবন্ত কাঠের পুতুল কে বা কারা হয়? আচ্ছা, তুমি কি জানো জীবন্ত লাশ বা কাঠের পুতুল কিভাবে তৈরি হয়? কে বা কারা হয় এই নিখুঁত কারিগর? তবে শোনো, এই কারিগর হইতে হইলে তেমন কিছু লাগে না। শুধু এই কারিগর হইতে হইলে ঠিক তোমার মতো হইতে হয়, যে নিখুঁত ভালোবাসার অভিনয় করে, এক ভয়ানক খেলা খেলে, ভালোবাসার খেলা, অভিনয়ের খেলা। যে অভিনয়ের শুরুটা হয় হাজার বছর বাইচা থাকার তীব্র ইচ্ছা নিয়ে আর শেষ হয় জীবন্ত মৃত্যু দিয়ে। হ্যাঁ, ভালোবাসার শুরুটা ঠিক তেমনই হয়, যখন ভালোবাসা হাজার রং নিয়ে জীবনে আসে আর জীবনের সকল রং নিয়ে চলে যায়, বরং বাইচা থাকার ইচ্ছাটাই নিয়ে যায়। তো এবার বুঝলা তো কেমন মায়াবিনী পুরুষ তুমি। তোমার কাছে জীবন্ত কাঠের পুতুল তৈরি করার ক্ষমতা থাকে, জীবন শেষ করার মতো। সত্যি তুমি এক অসাধারণ কারিগর।